গোটা দুনিয়ায় ফিতনা ফাসাদ লাগানোর জন্য, ইমানদারদেরকে ইমান হারা করার জন্য পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটবে মাসিহুদ দাজ্জালের। আপনারা অনেকে সংক্ষেপে তাকে বলেন দাজ্জাল, কিন্তু তার ফুল নেম, পুরা নাম হলো মাসিহুদ দাজ্জাল। তার যে নাম আছে এই নামের মধ্যেই তার ভণ্ডামির পরিচয় আছে। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তার নামের খুব সুন্দর অর্থ করেছেন। তার নামের এক অংশ হলো মাসিহ। অভিধান বেত্তাগণ বলেছেন মাসিহ শব্দটি মাসহুন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মুছে দেওয়া। আমরা যখন অজু করি, অজু করার সময় সকল অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধৌত করলেও একটি অঙ্গ আমরা ধৌত না করে কি করি? মাসেহ করি। মাসেহ মানে কি? মোছা। পৃথিবীর একজন নবীকেও বলা হতো মাসিহ, নাম হচ্ছে মাসিহ ইবনু মারিয়াম, ঈসা আলাইহিস সালাম। তাকে মাসিহ বলা হতো। কেন মাসিহ বলা হয়? কারণ তার অনেকগুলো মুজিজার ভেতরে একটা মুজিজা ছিল। তিনি যখন কোনো কুষ্ঠরোগীর গায়ে হাত মুছে দিতেন, হাত বুলিয়ে দিতেন, ওই লোকটার রোগ যিনি ভালো করে দিতেন তিনি কে? শুধু তাই নয়, তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত মুছে দিতেন, বুলিয়ে দিতেন, ওই ব্যক্তির চোখের আলো যিনি ফিরিয়ে দিতেন, জোরে বলেন তিনি কে? এজন্য তাকে বলা হয় মাসিহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর দাজ্জালকে কেন মাসিহ বলা হয়? দাজ্জালকে মাসিহ এই জন্য বলা হয়, কোন কোন অভিধান বেত্তা বলেছেন মাসিহ শব্দের অর্থ যেহেতু মুছে ফেলা, মুছে দেওয়া, দাজ্জালের একটা চোখ থাকবে চামড়ার নিচে লুকানো, একটা চক্ষু মুছে দেওয়া থাকবে, এজন্য তাকে বলা হয় মাসিহ। আবার কোন কোন মুফাসসির বলেছেন তাকে মাসিহ এই জন্য বলা হয়, কামুস আরবি অভিধান খুললে দেখবেন মাসিহ শব্দের আরেকটা অর্থ হচ্ছে ভূপৃষ্ঠে বিচরণকারী। এই মাসিহুদ দাজ্জালকে আল্লাহ এমন এক অলৌকিক ক্ষমতা দিবেন, মক্কা, মদিনা, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে পাওয়া যায় মসজিদে তুর এবং মসজিদে আকসা, এই জায়গাগুলো ব্যতীত গোটা দুনিয়াতে সে দ্রুততার সাথে বিচরণ করবে আর মানুষকে ঈমান হারা করার জন্য ফিতনা লাগানোর কাজ করবে। যেহেতু সে নির্দিষ্ট কয়েকটি স্থান ব্যতীত গোটা দুনিয়াতে দ্রুততার সাথে বিচরণ করবে, এজন্য তার নাম হলো মাসিহ। তার নামের আরেকটা অংশ হলো দাজ্জাল। দাজ্জাল শব্দটি আদ-দাজিলু মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো আদ-দাজ্জাল ইয়ানি আল খালাত, মানে হচ্ছে মিশ্রণ ঘটানো, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটানো, ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটানো। যেহেতু দাজ্জাল হবে সত্য মিথ্যার মিশ্রণকারী এবং সে হবে ভণ্ড, ধোঁকাবাজ, প্রতারক, তার খাসলতের সাথে মিলিয়েও তার নাম রাখা হয়েছে কি? দাজ্জাল। তাহলে তার নামের পুরো অর্থ কি হয়? মাসিহুদ দাজ্জাল, ভূপৃষ্ঠে বিচরণকারী মহাভণ্ড, মহাপ্রতারক, মহামিথ্যুক। কথা কি বোঝা যায়? দাজ্জালের 12টি পরিচয় 5-6 মিনিটের সংক্ষেপে তুলে ধরছি, আপনাদের কষ্ট হচ্ছে? কয়টা পরিচয়?
12টি। নাম্বার 1, এক নাম্বার, দাজ্জাল জিন ভূত বা অন্য কোনো জাতির মধ্য থেকে আসবে না, বরং মানুষের আকৃতিতেই, মানুষের মধ্য থেকেই দাজ্জালের আগমন হবে। সে হবে মানুষের মতোই দেখতে, তবে তার মধ্যে ব্যতিক্রমী কিছু বৈশিষ্ট্য থাকবে। নাম্বার 2, দুই নাম্বার হলো আল্লাহর নবী বলেছেন, আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইন, সাবধান, মাসিহুদ দাজ্জাল সম্পর্কে জেনে নাও, সে হবে অন্ধ, তার চক্ষু থাকবে কানা, দাজ্জাল হবে কানা, কানা দাজ্জাল এসে নিজেকে রব বলে দাবি করবে। শোনেন, একটা হাদিস আমার মনে পড়ল, খুব খেয়াল করে শোনেন। আল্লাহর নবী বলেছেন, মহাবিশ্ব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত ফিতনা ঘটবে, সকল ফিতনার মধ্যে সর্বাপেক্ষা ভয়ঙ্কর ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। নবীজি বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব, এমন কোন নবী বা রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেন নাই। তবে এখানে একটা নিয়ামতের ব্যাপার হলো, বাবা আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, সকল নবীরাই কেবল উম্মতকে দাজ্জালের কথা বলে সতর্ক করেছেন, কিন্তু দাজ্জালের কোনো বৈশিষ্ট্য তারা উম্মতকে জানান নাই, কারণ আল্লাহ তাদেরকে জানান নাই। নবীজি বলেছেন, উম্মত শোনো, তোমাদের জন্য সুখবর হলো অন্য নবীর মতো শুধু তোমাদেরকে সতর্ক করছি না, তার আকৃতি কেমন হবে, গড়ন কেমন হবে, বৈশিষ্ট্য কেমন হবে, কোথা থেকে কিভাবে আগমন করবে, কখন আগমন করবে, সবকিছু তোমাদেরকে আমি খোলাসা করে বলে দিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য কথাগুলো শুনেন, কারণ আগামীর পৃথিবী এই চ্যালেঞ্জে, এই ফিতনায় পড়বে। এই ফিতনা থেকে বাঁচার জন্য কথাগুলো মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? দুইটা বৈশিষ্ট্য বললাম। তিন নাম্বার নবীজি বলেছেন, আন্নাহু শাবুন কাতাত, দাজ্জাল হবে মধ্যবয়সী একজন যুবক। নাম্বার 4, 4 নাম্বার হচ্ছে আন্নাহু আহমার, তার গায়ের রং হবে লালচে। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে এসেছে শুভ্র এবং শ্বেত চামড়ার অধিকারী হবে সে। নাম্বার 5, 5 নাম্বার আন্নাহু জাদুশ শা'র, মাথার চুলগুলো হবে অস্বাভাবিক কুকড়ানো। 6 নাম্বার হলো মাকতুবুন বাইনা আইনাইহি কাফ ফা রা, আরবি তিনটা অক্ষর বলেছি, সবাই বলেন কাফ ফা রা। অন্য রেওয়ায়াতে এসেছে তার কপালের মধ্যে লেখা থাকবে বড় করে কাফির অথবা আরবি তিনটা অক্ষর কাফ ফা রা। আল্লাহর হাবিব বলেছেন, মুমিন ব্যক্তি যদি অশিক্ষিত হয়, পড়ালেখা যদি নাও জানে, সে ব্যক্তি দাজ্জালের কপালে থাকা কাফের লেখা পড়তে পারবে। স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন উদয় হতে পারে, যে ব্যক্তি পড়তে জানে না সে আবার কিভাবে দাজ্জালের কপালে থাকা এই অক্ষর বা শব্দটা পড়বে? আল্লাহর হাবিব বলেছেন, অন্তরের মধ্যে ইমানের নূর থাকার কারণে তার অন্তর দৃষ্টি যিনি খুলে দিবেন তিনি কে?
আর বেঈমানরা, মুনাফিকরা যত উচ্চ শিক্ষিতই হোক না কেন, অন্তরে ইমানের নূর না থাকার কারণে দাজ্জালের খপ্পরে পড়ে যাবে। দাজ্জালের কপালে থাকা সেই অক্ষর বা শব্দগুলো পড়তে পারবে না। নাম্বার 7, 7 নাম্বার হচ্ছে নবীজি বলেছেন দাজ্জাল হচ্ছে এমন, ইন্না মাসিহাদ দাজ্জাল রজুলুন কসিরুন আফহাজ, দাজ্জাল হবে বেটে। আমরার সিলেট হয় বাট্টি, বিভিন্ন এলাকায় আপনারা বলে থাকেন বাইট্টা, আপনারা কসবাই কি বলেন? কয়া ফালান, আপনাদের ভাষা তো খুব সুন্দর, কয়া লেতাম নাকি? হ্যাঁ, কয়া লেতাম। আপনারা কি বলেন? দাজ্জাল হবে বাইট্টা, বেটে, শুধু তাই নয় ত্রুটিতে ভরা। এই দাজ্জাল হবে এমন, ছেলেদের খতনা বা মুসলমানি করলে ছেলেরা কেমনে হাঁটে? দুই পা ছড়ায়া ছড়ায়া হাঁটে। এটাকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন? ফাগাইয়া। কি ভাষা আপনাদের! নোয়াখালীতে আর চিটাগংয়ে বলে সেগাইয়া সেগাইয়া। এই দাজ্জাল ফাগাইয়া ফাগাইয়া সেগাইয়া সেগাইয়া হাঁটবে। এখানে অনেকে হাসছে, অনেক যুবককে দেখা যায় দাজ্জালীয় কায়দায় সেগাইয়া সেগাইয়া রাস্তায় হাঁটে। খবরদার যুবক ভাইয়েরা, দাজ্জালি স্টাইল অনুসরণ করা যাবে না। আমাদের মডেল আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার 8, 8 নাম্বার দাজ্জাল হবে নির্বংশ, তার কোনো সন্তানাদি হবে না। নবীজি বলেছেন আন্নাদ দাজ্জাল লা ইউলাদু লাহু, দাজ্জালের কোনো সন্তানাদি থাকবে না। 9 নম্বরে নবীজি বলেছেন দাজ্জাল হবে অস্বাভাবিক আকৃতির, বিরাট দানব আকৃতির। 10 নম্বর হলো ফিহি ইনহিনা, এই দাজ্জাল হবে ঘাউরা, যেটাকে সহজ বাংলায় আমরা বলি ঘাড় তেরা। ঘাড় তেরামি স্বভাব কিন্তু দাজ্জালীয় স্বভাব। কথা বোঝা যায়? এজন্য আমরা এরকম আচরণের হব না। নবীজি বলেছেন আজলাল জাবহা, ললাটটা অস্বাভাবিক প্রশস্ত থাকবে। এরপরে 12 নম্বর হলো নবীজি বলেছেন আরিদুন নাহার, তার এই যে কাঁধের অংশটা ব্যাপকভাবে প্রশস্ত থাকবে। দাজ্জালের এই যে পরিচয়গুলো দিলাম, নবীজি বলেছেন এই পরিচয়গুলো অন্য কোনো নবী তার উম্মতদেরকে দিতে পারেন নাই। তাহলে নবীজি আমাদেরকে দিয়েছেন, আমাদের জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে? চিনতে সুবিধা না অসুবিধা?